আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের ছোট একটা পরামর্শ নিয়ে আইছি, যেটা হলো আপনাদের জন্য অনেক উপকার হবে। বিষয়টা হচ্ছে যে সার্বিয়া নিয়ে আমি আপনাদের মাঝে কিছু তথ্য আমি তুলে ধরবো, যা আপনারা ভুল সিদ্ধান্তে আছেন বা ভুল পথে আছেন বা অনেক জায়গায় পাসপোর্ট জমা দিয়েছেন, ওয়ার্ক পারমিট আইছে, এবং কি আপনারা এটা জানতে চাচ্ছেন যে ভাই আমার এটা অরিজিনাল কি, এটা কি ডুপ্লিকেট, এটা কিভাবে বুঝবেন বা কিভাবে এটা বোঝা যায়, বা আমি যে পাসপোর্টটা জমা দিয়েছি আমারে বলছে যে 1 মাসের ভিতরে বা 1.5 মাসের ভিতরে আমরা ফ্লাইট করব বা 2 মাসের ভিতরে ভিসা কমপ্লিট করব। আজকের ভিডিওটা তাদের জন্য, যারা নতুন জমা দিতেছেন বা যারা ইচ্ছা করছেন সার্বিয়ার জন্য যাবেন, তাদের জন্য আজকের ভিডিওটা, আপনারা ভিডিওটা ফুল দেখবেন। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনাদের ফ্রেন্ড সার্কেলে সবাই যাতে দেখতে পারে বা বুঝতে পারে। এবং যারা নতুন আমার চ্যানেলে তাদের কাছে একটাই অনুরোধ করব, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আমার ভিডিওটা আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছিয়ে যায়, পরবর্তীতে যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আসা যাক মূল যে কাজগুলো নিয়ে আমি কথা বলতেছি। দেখেন, হয়তো আপনারা বলতে পারেন ভাই আপনি তো একটা ট্রাভেল এজেন্সি। হ্যাঁ, আমার রিক্রুটিং লাইসেন্স আছে, আমি সরকারি রিক্রুটিং লাইসেন্স নিয়ে কাজ করতেছি, আমাদের সরকারি লাইসেন্স নিয়ে আমরা কাজ করতেছি। সেজন্য আমি কথাগুলো বলতেছি যাতে প্রতারণার হাত থেকে যাতে আপনারা কিভাবে বাঁচবেন বা আপনারা সহি কীভাবে সহি জিনিসটা আপনারা খুঁজে পাবেন, সহি জিনিসটা আপনারা কিভাবে খুঁজে পাবেন বা কোনটা ভুল কোনটা সঠিক বা কোন কাজটা সলিড হচ্ছে, যে কোন কাজটা যে আপনাদের কিভাবে প্রসেসিং হচ্ছে বা কিভাবে অরিজিনাল কাজটা হয়, সেই বিষয় নিয়ে আমি কিছু তথ্য দেবো এবং কি কথাগুলো তুলে ধরবো, আপনাদের বুঝবেন। আমার ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি, সার্বিয়ার ওয়ার্ক পারমিট এবং কি সার্বিয়ার এনওসি লেটার এবং কি কোম্পানি যখন ইউজার আইডি পাসওয়ার্ড দেয় বা মানুষ বলে যে কোম্পানি ইউজার আইডি পাসওয়ার্ড দিছে, হ্যাঁ এটা রক নাম্বার বলে, এটা ইউজার আইডি পাসওয়ার্ড, এটা কিন্তু অনেক ফ্যাক্ট। এখন বর্তমানে শতকরা 99% ফ্যাক ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করছে।
আমি সব ট্রাভেল এজেন্সিকে খারাপ বলতেছি না বা সব মানুষকে খারাপ বলতেছি না, আমি হাতে গোনা কিছু মানুষ আছে যেমন যারা ফেক ডকুমেন্টস, যারা ফেক ভিসা এবং কি ফেক ইউজার আইডি পাসওয়ার্ড যারা ব্যবহার করে, এগুলো কিভাবে বুঝতে পারবেন? প্রথমত আপনি এক নাম্বার, যেদিন পাসপোর্ট জমা দিবেন সার্বিয়ার জন্য যে কোনো ট্রাভেল এজেন্সিতে, আপনি যদি 10 থেকে 12 দিন বা এক সপ্তাহের ভিতরে আপনাকে যদি কোনো ওয়ার্ক পারমিট দেয়, ভাববেন এটা ফ্যাক্ট। এটা চেক করা লাগবে না, অনলাইন থাকুক বা না থাকুক এটা চেক করার দরকারই নাই, কিন্তু ওয়ার্ক পারমিট অনলাইন হয় না, চেক করারই দরকার না, জানবেন এটা ফ্যাক্ট। দ্বিতীয় নাম্বার, যে ওয়ার্ক পারমিটটা যখন আসে একটা কোম্পানিতে, যখন একটা ফাইল যখন সাবমিশন হয়, যতই লয়ার ধরেই হোক বা যেভাবে কোম্পানি হোক, যত আর্জেন্টলি ওয়ার্ক পারমিটটা ইস্যু করুক না করুক, এটা এক মাসের উপরে সময় লাগে। এক নাম্বার। এবং দ্বিতীয় নাম্বার, এটা ব্রেনটা ঢোকান, যারা আমার ভিডিওটা দেখছেন পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন বা শুনবেন, আপনাদের এটাতে অনেক ফায়দা হবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যাতে মূল্যবান ভিডিওগুলো আপনারা পায়েন এবং দেখতে পারেন। নাম্বার তিন, আমি যে বিষয়টা আপনাদের বলতেছি ভিসা। এবার আমি নাম্বার 3 নাম্বারে যে বিষয়টা বলতেছি, যে আপনাদের বলতেছে যে আপনাদের পাসপোর্ট ইন্ডিয়াতে অলরেডি ডিএসএল হয়ে গেছে, এক মাসের ভিতরে পাসপোর্টটা ডিএসএল কিভাবে হয়? একটা ওয়ার্ক পারমিট কোম্পানি ইস্যু করার পরে কোম্পানির এনওসি লেটার সহ যাবতীয় পেপার, যাবতীয় ডকুমেন্টস পাঠানোর পরে কিন্তু আমরা পাসপোর্টগুলো অ্যাম্বাসিতে পাঠাই। সেক্ষেত্রে আমাদের সময় লেগে যায় 2 থেকে 2.5 মাস থেকে 3 মাস। 2.5 মাস থেকে 3 মাস যদি এটা লাগিয়ে যায়, জানবেন যে হ্যাঁ এটা সঠিক আছে বা এগুলো যে প্রসেসিংটা হচ্ছে এটা ঠিকভাবে প্রসেসিংটা হচ্ছে। এখন নাম্বার 3 যেটা, যে 2.5 মাস পরে যখন পাসপোর্টটা আমরা ডিএসএল এর মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক অ্যাম্বাসিতে আমরা পাসপোর্টটা পাঠাই, সেদিন থেকে খেলা শুরু। অরিজিনাল কাজটা হচ্ছে সেদিন থেকে আপনার টোটালে যেদিন অ্যাম্বাসি পাসপোর্টগুলো রিসিভ করবে তখন ইউজার আইডি পাসওয়ার্ড যাই বলেন আপনারা সেগুলো হাতে পাবেন। তার আগে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড বলেন, এনওসি লেটার বলেন, অ্যাপ্রুভাল বলেন, ওয়ার্ক পারমিট বলেন, এগুলাতে কোনো কিছুই কাজের না এবং কোনো কিছুই না। যেদিন অ্যাম্বাসিতে বই ঢুকবে সেদিন ইউজার আইডি পাসওয়ার্ডটা পাবেন। নাম্বার 3 গেল। নাম্বার 4 মাথায় ঢোকাবেন। নাম্বার 4, 4, 4। এবার নাম্বার 4 যেটা হচ্ছে, যখন সরি, হ্যাঁ, যখন আপনি পাসপোর্টটা এম্বাসি রিসিভ করার পরে ইউজার আইডি পাসওয়ার্ড কোম্পানি দিয়ে দেবে, মানে আমরা যেটা রক নাম্বার বলি, বাইরের যে কোম্পানিগুলো যেটা আমরা বলি রক নাম্বার, ওটাকে আমরা ইউজার আইডি পাসওয়ার্ড, যেটার মাধ্যমে আপনার ফাইল কত দূর গিয়েছে, কি হচ্ছে না হচ্ছে এটা আপনি চেক করতে পারেন। ভিসা পেমেন্ট হয়েছে নাকি, অ্যাপ্রুভাল, ভিসার অ্যাপ্রুভাল হয়েছে নাকি, ভিসাটা কি পর্যায়ে আছে আপনারা চেক করতে পারেন। যেটা দিয়ে এটা পাবেন কোন টাইমে, যখন এম্বাসি বইটা রিসিভ করবে তখন। এবার আসি, এম্বাসি বই রিসিভ হয়েছে, ভিসার পেমেন্ট হয়েছে, সেদিন থেকে আপনি অরিজিনাল ভিসাটা বাইর করতে লাগবে 40 থেকে 45 দিন। এই যে এবার খেলা, আপনারা যে বলছেন যে 2 মাস 3 মাসের ভিতরে বা 1 মাসের ভিতরে সার্বিয়াতে ফ্লাইট হইব, এটা কোনো মতে সম্ভব না। একটা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে যাবেন, ওয়ার্ক পারমিটের সাপোজ বাদ দেন একটু, ট্যুরিস্ট ভিসা যদি আপনি অ্যাপ্লাই করতে যান সেক্ষেত্রে আপনার সময় লাগবে এম্বাসিতে সেম সময়টা আপনার লাগবে, তাও ভিসা হবে কি হবে না ওটা এম্বাসি বুঝবে। এই ক্ষেত্রে একই অবস্থা ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে, যে যেদিন এম্বাসি পেমেন্ট হলো, ভিসার পাসপোর্টটা রিসিভ করলো, সেদিন থেকে আপনার এটা 40 থেকে 45 দিনের ভিতরে আপনার ভিসাটা স্ট্যাম্পিং হবে, হওয়ার পরে আপনার পাসপোর্টটা ডেলিভারি আসবে। এবার আপনার সময় লাগলো কত, এদিকে 2.5 মাস 3 মাস ধরেন, এদিকে 45 দিন ধরেন, তাহলে 4 মাস 15 দিন, তাই না? 4 মাস 15 দিন। এবার মেন পাওয়ার করাই, টিকিট করাই, ফ্লাইট দিতে হলে একটা অরিজিনাল কাজে এখানে সময় লেগে যায় 5 থেকে 6 মাসের ঊর্ধ্ব প্রায় সময় লেগে যায়। এবার আসি যারা বলছেন যে ভাই আমার কথাগুলো তো বুঝছেন, যারা ভিডিওটা পুরোপুরি ফুল দেখছেন আমার কথাগুলো তো বুঝতে পারলেন। এবার আসি যে যারা বলছেন ভাই 1 মাস 1.5 মাসের ভিতরে আমরা ফাইল জমা দিচ্ছি, আমাদের ওয়ার্ক পারমিট আছে, আমাদের এনওসি আছে, আমাদের সব কিছু কমপ্লিট হয়েছে বা আমাদের দ্রুত ফ্লাইট হবে, ভাই এগুলা আপনারা যদি বুঝতে পারেন বা জানতে পারেন, সেগুলা একটা বিষয়টা হচ্ছে যে কথাটা আমি বললাম এখন, আপনার ভিসাটা যে প্রসেসিংটা আমি বললাম এটা অরিজিনাল প্রসেসিংটাই এটা। দেখেন একটা ভিসা যখন হলো, ভিসাটা ডেলিভারি আসতে আরও 5-7 দিন ডিএসএল এর মাধ্যমে পাসপোর্টটা আসতে কোনো সময় 10 দিন 15 দিন লাগে যায় ডিএসএল এর পাসপোর্টটা আপনার গন্তব্যে পৌঁছাতে বা আপনার অফিসে পৌঁছাতে বা যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে করছেন সে ট্রাভেল এজেন্সিতে পৌঁছানোর জন্য। এবার মেন পাওয়ারে বইটা ঢোকালে তারা মনে করেন যে ওখানে 15 থেকে 20 দিনের ভিতরে মেন পাওয়ারটা এরকম একটা টাইম লাগবে। সেক্ষেত্রে যে টাইমটা বললাম 5 থেকে 6.5 মাস, 6 মাসের ভিতরে কমপ্লিট হয়। এবার আমি আসি যে আপনাদের যে বিষয়টা নিয়ে, সে বিষয়টা হচ্ছে যে আপনারা যারা আমার ভিডিওটা মূলত দেখতেছেন, যারা কথাগুলো বুঝছেন, খারাপ মন্তব্য করবেন না। আপনাদের শিক্ষণীয় ভিডিও আপনাদের বোঝানোর জন্য, আপনাদের জানানোর জন্য আমি ভিডিওগুলো মেকিং করি। আমি নিজে ট্রাভেল এজেন্সি, নিজে রিক্রুটিং লাইসেন্স আছে, তারপর এগুলা কেন, যাতে প্রতারণার থেকে আপনারা দূরে থাকতে পারেন, আপনারা কথাগুলো বুঝতে পারেন এবং কি জানতে পারেন, সেজন্য। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর SR global travel এজেন্সি। এটা হলো সবসময় প্রবাসী কল্যাণের জন্য কাজ করছে, ভবিষ্যতে প্রবাসী কল্যাণের জন্য কাজ করবে। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, দেশবাসীর ভালোবাসা, আমরা আরও এগিয়ে যাব। আমরা সবসময় চাই যে প্রবাসীর কল্যাণের জন্য, প্রবাসীদের ভালোর জন্য, প্রবাসীরা যারা বিদেশগামী, যারা বিদেশ যাওয়ার ইচ্ছুক আছেন, তাদের কিভাবে তাদের ভালো প্রসেসিং করা যায়, কীভাবে তাদের ভালো গন্তব্যতে পৌঁছাই দেওয়া যায়, সেক্ষেত্রে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।